সালামের পরে ওয়ালাইকুম সালাম। রাসূলুল্লাহ এশা পড়ে রাতের এক তৃতীয় অংশ কাটানোর পর, এশা পড়ে রাতের এক তৃতীয় অংশ কাটানোর পর আবার কিভাবে তাহাজ্জুদ রাতের দ্বিতীয় অংশে কাটাতেন? তাহলে তো এশা প্লাস তাহাজ্জুদেই রাত শেষ হয়ে যায়। আমি সুন্নাহ অনুযায়ী জীবন গড়তে প্রশ্নটি করেছি। এ ভাই আসলে বুঝেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সালাত পড়তেন, হ্যাঁ, রাতের তৃতীয় অংশ যাওয়ার পরে, তাহলে তিন ভাগের এক ভাগ চলে গেল। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের তিন ভাগের দুই ভাগ তাহাজ্জুদ পড়তেন, তাহলে তো যখন তিন ভাগের এক ভাগ চলে গেছে এশা পড়তে পড়তে, তাহলে তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? তাহাজ্জুদ শুরু করে দিয়েছেন। তো সারা রাত জেগে আছেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইতেন না। এটা হচ্ছে সংশয়। এমনটা কি তিনি ভুল বুঝেছেন। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস আছে যে এশার সালাতের সময় দুই রকম হাদিস আছে। এক হাদিস আছে এলা নিসফিল লাইল, অর্ধেক রাত পর্যন্ত, আর এক হাদিস আছে রাতের তিন ভাগের এক ভাগ পর্যন্ত। রাতকে তিন ভাগের এক ভাগ করেন, আর এশার সালাতের সময় হচ্ছে রাতের তৃতীয় অংশ পর্যন্ত, এটা ম্যাক্সিমাম। তাহলে আজকাল সন্ধ্যা 5টা থেকে ভোর 5টা ধরেন, কয় ঘন্টা? 12 ঘন্টা। তিন ভাগ করেন, 3 4 12, তাহলে 5টা 5 4 9, তো রাত 9টার মধ্যে এশার সালাত পড়ে নেওয়া উচিত। রাত 9টার মধ্যে এশার সালাত পড়ে নেওয়াটা উত্তম। কিন্তু যদি সবাইকে নিয়ে পারেন 10টা 11টা, প্রয়োজনে জায়েজ আছে, কিন্তু এটা কষ্টকর। 9টাই তো অনেকের জন্য কষ্টকর। এই জন্য আরব দেশে করা হয় কি, 1.5 ঘন্টা পরেই এশার সালাত পড়ে নেওয়া হয়। রমজান মাসে শুধু 2 ঘন্টার সিস্টেমটা আছে। তো এই যে আপনার তৃতীয় অংশের বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পড়তেন না, এটা হচ্ছে কি যে শেষ তৃতীয় অংশ পর্যন্ত আপনি এশার সালাতটা পড়ে নেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন, তার অনেক আগেই পড়ে নিতেন। যখন দেখতেন লোকজন হাজির হয়ে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এমনটা ছিল না যেমন এখন ফিক্সড টাইম আছে, ফিক্সড টাইম ওইরকম ফিক্সড ছিল না। দেখতেন যে এখন লোকজন সব যারা মুসল্লি সাধারণত জমা হয়ে গেছে, আগে পড়ে আজ্জাল হাদিস আছে, তাড়াতাড়ি পড়ে নিতেন। না, লোকজন আরও বাকি আছে, আসতে দেরি হচ্ছে, আচ্ছা আসুক, আর তারপরে পড়তেন। যেমন আমরা এই যে আমাদের বক্তব্য করি, লোকজন হাজির হয়ে গেছে 8টার সময় শুরু করে দিলাম, হাজির হয়নি চলো 10-15 মিনিট লেট করে দিলাম, করছি না করছি না। এইটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব আমল ছিল, বাস্তব আমল ছিল। কিন্তু তৃতীয় অংশ কখনো কখনো এটা যেত। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি তোমাদের জন্য কষ্টকর না হতো তাহলে লাউলান আশু কালা উম্মতি, আমার উম্মতের জন্য কষ্টকর না মনে করতাম তাহলে আখারতুল এশা আইলা সুলুসিল লাইল, রাতের তৃতীয় অংশ পর্যন্ত আমি বিলম্ব করতাম। তাই বিলম্ব করেননি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তারপরে আরেকটা কথা এখানে এই ভাইয়ের বুঝতে যে ভুল হয়েছে, সেটা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 2/3 অংশ তাহাজ্জুদ পড়তেন না, তিন রকম কোয়ালিটি ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি তাহাজ্জুদের কোয়ালিটি সূরায়ে মোজাম্মেলে আল্লাহ বয়ান করেছেন। কে বলতে পারে তিন রকম কোয়ালিটি? কে বলতে পারেন? হাফেজ সাহেব, সূরায়ে মোজাম্মেলে তো আছে। হ্যাঁ হ্যাঁ, কি খালি মুখস্থ ওই করে কোন সময় রেখে দিলে হবে কেতাবে? ইন্না রব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু। তিন রকম। একটা হচ্ছে 2/3 অংশ কখনো কখনো, তার মানে আজকালকার 8 ঘন্টা, আর কখনো নিসফাহু অর্ধেক, তার মানে 6 ঘন্টা, আর কখনো কখনো 4 ঘন্টা, ষোলোশো এক তৃতীয় অংশ। 4 ঘন্টা থেকে নিয়ে 8 ঘন্টা, কোনো দিন 8 ঘন্টা পড়েন, কোনো দিন 6 ঘন্টা পড়েন, কোনো দিন 5 ঘন্টা, কোনো দিন 4 ঘন্টা। 4 ঘন্টার নিচে সাধারণত হইতো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ছোট রাতে আর একটু কম হইতে পারে, তখন এক তৃতীয় অংশ কম হবে। এইভাবে 3 ভাগের 1 ভাগ, তারপরে 3 ভাগের 2 ভাগ আর অর্ধেক, এই 3 রকম তাহাজ্জুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন।